ওহাবী ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কিনা?
ওহাবী ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কিনা?
ওহাবি এটা ওহাবি মানে কিন্তু আসলে ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দেশের জন্য দোয়া করছেন, আল্লাহ তুমি শাম দেশে বরকত দাও, ইয়েমেন দেশে বরকত দাও।
ওহাবি এটা কি? ওহাবি মানে কিন্তু আসলে ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দেশের জন্য দোয়া করছেন, আল্লাহ তুমি শাম দেশে বরকত দাও, ইয়েমেন দেশে বরকত দাও।
রসুলকে প্রশ্ন করছে, নবী গো আপনি দুই দেশের লাগে দোয়া করছেন, নজদের লাগে দিয়ে দোয়া করছেন না।
রসুলকে প্রশ্ন করছে, নবী গো আপনি দুই দেশের লাগে দোয়া করছেন, নজদের লাগে দিয়ে দোয়া করছেন না।
নজদ হলো বর্তমান যে রিয়াদ, সৌদি আরবে।
নজদ হলো বর্তমান যে রিয়াদ,
তো আপনি যে নজদের জন্য দোয়া করেন নাই, তখন রসুল বলছেন এই দেশ থেকে দুই শিংওয়ালা এক বিয়াদব বের হইব, ওইয়া আমার বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলবে।
তো আপনি যে নজদের জন্য দোয়া করেন নাই, তখন রসুল বলছেন এই দেশ থেকে দুই শিংওয়ালা এক বেয়াদব বের আমার বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলবে।
তো ঠিকই নবীর কথা মোতাবেক ওই দেশ থেকে একটা বিয়াদব বাইরিছে যে এটা নবীর বিরুদ্ধে কথা বলে, এবং ওই লোকটা আইসাই যত উঁচু সাহাবা একরামের কবর রওজা মুবারক আছে এইগুলা ভাঙ্গা শুরু করছে, মাজারের বিরুদ্ধে, ওলি আল্লাহর বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করছে এবং বিভিন্ন ফিতনা ফতোয়া সৃষ্টি করছে।
তো ঠিকই নবীর কথা মোতাবেক ওই দেশ থেকে একটা বেয়াদব বাইরিছে যে এটা নবীর বিরুদ্ধে কথা বলে, এবং ওই লোকটা আইসাই যত উঁচু সাহাবা একরামের কবর রওজা মুবারক আছে এইগুলা ভাঙ্গা শুরু করছে, মাজারের বিরুদ্ধে, ওলি আল্লাহর বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করছে এবং বিভিন্ন ফিতনা ফতোয়া সৃষ্টি করছে।
যিনি, ওনার নাম হইল আব্দুল ওয়াহাব নজদি।
যিনি, ওনার নাম হইল আব্দুল ওয়াহাব নজদি।
সে নজদের দিকে নজদি আর তার নাম হইল আব্দুল ওয়াহাব।
সে নজদের দিকে নজদি আর তার নাম হইল আব্দুল ওয়াহাব।
তখন ওই ওয়াহাব যখন নবীর বিরুদ্ধে গেছে, ওলির বিরুদ্ধে গেছে, তখন আমরা তার সংক্ষিপ্ত রূপ হইল ওহাবি বলি।
তখন ওই ওয়াহাব যখন নবীর বিরুদ্ধে গেছে, ওলির বিরুদ্ধে গেছে, তখন আমরা তার সংক্ষিপ্ত রূপ হইল ওহাবি বলি।
আমার নাম কি তাহিরি না?
আমার নাম কি তাহিরি না?
আসলে কেন তাহিরি বলেন?
আসলে কেন তাহিরি বলেন?
আমার নামের পরে তাহিরি, মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী।
আমার নামের পরে তাহিরি, মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী।
তো আপনারা আমাকে তাহিরি বলে চিনেন, ঠিক কি না?
তো আপনারা আমাকে তাহিরি বলে চিনেন, ঠিক কি না?
তো ওই আব্দুল ওয়াহাব নজদি যখন নবীর বিরুদ্ধে কথা বলছে, তখন তারা আমরা সংক্ষিপ্তভাবে ওয়াহাবি কইয়া ডাকি।
তো ওই আব্দুল ওয়াহাব নজদি যখন নবীর বিরুদ্ধে কথা বলছে, তখন তারা আমরা সংক্ষিপ্তভাবে ওয়াহাবি কইয়া ডাকি।
কারণ সবচেয়ে বড় প্রশ্ন, আমরা ডাকি হেরে ওহাবি, আমরা দেশের আবার কয়েকটা লোকের চুলকাই।
কারণ সবচেয়ে বড় প্রশ্ন, আমরা ডাকি হেরে ওহাবি, আমরা দেশের আবার কয়েকটা লোকের চুলকাই।
তো আপনার জ্বলার তো কোনো কারণ নাই।
তো আপনার জ্বলার তো কোনো কারণ নাই, আমি তো হিডারে আপনি জ্বলেন কিনলে, তাইলে বুঝতে হয় ডাল মে কুছ
আমি তো হিডারে কইতাছি, আপনি জ্বলেন কিনলে গিয়া, তাইলে বুঝতে হয় ডাল মে কুছ কালা হ্যায়, ইডই হিডা হিডই হিডা। তাইলে আমি এখন ফতোয়া দিব, নবীর বিরুদ্ধে যারা কথা বলে তারা ওহাবি।
তাইলে আমি এখন ফতোয়া দিব, নবীর বিরুদ্ধে যারা কথা বলে তারা ওহাবি।
তারা কি?
তারা কি?
যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে তারা কি?
যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে তারা কি?
ওহাবির পিছনে নামাজ পড়া যাবে এবং তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে, তাদেরকে দেখলে সালাম দেওয়া যাবে, তারা মরলে জানাজায় যাওয়া যাবে।
ওহাবির পিছনে নামাজ পড়া যাবে এবং তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে, তাদেরকে দেখলে সালাম দেওয়া যাবে, তারা মরলে জানাজায় যাওয়া যাবে।
এখন আল্লাহ বলে ওয়ালা তাকুম আলা কাবরিহি, তারা মারা গেলে তাদের কবরের কাছে যাওয়া যাবে।
আল্লাহ বলে ওয়ালা তাকুম আলা কাবরিহি, তারা মারা গেলে তাদের কবরের কাছে যাওয়া যাবে।
আমি তো হিডারে না কইছি, আমনের গায়ে তো লাগার কথা না।
আমি তো হিডারা না কইছি, আমনের গায়ে তো লাগার কথা না, আপনি কি লেগে উল্টা কোন ওহাব মানে আল্লাহর নাম কয়নি?
আপনি কি লেগে উল্টা কোন ওহাব মানে আল্লাহর নাম কয়নি? কয়নি?
কয়নি?
আমরা কই হে ওহাবি রে, খালি আব্দুর রহমান নাম হইলে বেহেশতে যাইতো না, আব্দুর রহমানের গুণ লাগবো।
আমরা কই হে ওহাবি রে, খালি আব্দুর রহমান নাম হইলে বেহেশতে যাইতো না, আব্দুর রহমানের গুণ
কথা কোন ঠিক না বেটি? কথা কোন ঠিক না বেটি?
কথা ঠিক না?
তো আপনারা রাগ করবেন, আমরা তো আপনারা কই না।
আপনারা রাগ করবেন, আমরা তো আপনারা কই না।
যদি আপনারা নবীর বিরুদ্ধে কোন তাইলে আপনারই ওহাবি, আপনার ওলির বিরুদ্ধে আপনি ওহাবি।
যদি আপনারা নবীর বিরুদ্ধে কোন তাহলে আপনার ওলির বিরুদ্ধে আপনি
সে তো লাইন না, ঠিক আছে?
সে তো লাইন না, ঠিক আছে?
আপনি সেতলে তো মানুষ কইবই।
আপনি সে তো মানুষ কইব।
আমরা লাগাতে একটা লোক আছে, একটা ডাক দিলে হ্যাঁ সেতে যেত গা, যখন সেতে গেছে মানুষের বেশি করে কো।
আমরা লাগাতে একটা লোক আছে, একটা ডাক দিলে হ্যাঁ সেতে সেতে গেছে মানুষের বেশি করে কথা
কথা কোন ঠিক না বেটি? তো ঠিক আছে, আপনারা যদি রাগ করেন তাহলে আমরা একটা নাম ফালা মনে, ওহাবি ওয়ালাহাবি।
ঠিক আছে, আপনারা যদি রাগ করেন তাহলে আমরা একটা নাম ফালাম মনে, ওহাবি ওয়ালাহাবি।
হ্যাঁ, ঠিক না? যাই হোক, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
যাই হোক, কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
ঠিক না? যে ইসলামের বিরুদ্ধে আমি হেরে না কইছি, তো তুমি সে তো কইলে গা, তুমি সেতলই তো তুমি তো হিডা, কথা কোন ঠিক না বেটি?
যে ইসলামের বিরুদ্ধে আমি হেরে না, তুমি সে তো কইলে গা, তুমি সেতলই তো তুমি তো হিডা, কথা
তাহলে চেতাচেতি করবেন না। আমরা সুন্নি না ওহাবি?
চেতাচেতি করবেন না। আমরা সুন্নি না ওহাবি?
আমরা সুন্নি কইলে খুশি হই, সুন্নি কইলে খুশি হই।
আমরা সুন্নি কইলে সুন্নি কইলে
ওহাবি দিয়া যদি মনে করেন, আপনারা যদি মনে করেন এটা আল্লাহর নাম, আল্লাহর একটা নাম আছে ওয়াহাব, তাহলে আপনারা ওহাবি কইলে আপনারা রাগ করেন কি লেগে?
ওহাবি দিয়া যদি মনে করেন, আপনারা যদি মনে করেন এটা আল্লাহর নাম, আল্লাহর একটা নাম আছে ওয়াহাব, তাহলে আপনারা ওহাবি কইলে আপনারা রাগ করেন কি লেগে?
আপনারা খুশি হওয়ার কথা, কথা কোন ঠিক না বেটি?
খুশি হওয়ার কথা।
আমরা তো ওহাবি কই হিডারে, ওই যেটা দেড় হাজার বছর আগে আকাম কইরা গেছে, ওই হিডার নাতির ঘরের ফতির ঘরের টতিরা যারা আমরা নবীর বিরুদ্ধে কথা কয় হেরারা না কই, কথা কোন ঠিক না বেটি?
আমরা তো ওহাবি কই হিডারে, ওই যেটা দেড় হাজার বছর আগে আকাম করে গেছে, ওই হিডার নাতির ঘরের প্রতি ঘরের প্রতিরা যারা আমরা নবীর বিরুদ্ধে কথা কয় হেরারা না কই, কথা আর আপনি কি নবীর বিরুদ্ধে কথা কন?
আর আপনি কি নবীর বিরুদ্ধে কথা কন? যদি কন তাহলে আপনি হিডা ওই, কথা কন ঠিক না বেটি?
যদি কন তাহলে আপনি
সেতায়েন না, ঠিক আছে?
সেটাই না, ঠিক আছে?
আর প্রশ্ন পাইছত না তোর একটা, যাই হোক একটা প্রশ্নের উত্তর দেওয়া যায়, নাইলে আবার সরি।
আর প্রশ্ন যাই হোক, একটা প্রশ্নের উত্তর দেওয়া যায়, নাইলে আবার সরি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, মসজিদে চেয়ারে বসে নামাজ পড়ার ইসলামিক বিধান কি?
হুজুর, মসজিদে চেয়ারে বসে নামাজ পড়ার ইসলামিক বিধান কি?
মসজিদে চেয়ারে বসে নামাজ পড়তে পারবে যদি সে অপারগ হয়, সে যদি দাঁড়াইতে না পারে, শরীরটা কাঁপে, রুকু দিতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আবার সেজদা দিতে গেলে আবার উঠতে বসতে তার হাঁটুতে ব্যথা থাকে, তাইলে আপনি পারবে।
মসজিদে চেয়ারে বসে নামাজ পড়তে পারবে যদি সে অপারগ হয়, সে যদি দাঁড়াইতে না পারে, শরীরটা কাঁপে, রুকু দিতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আবার সেজদা দিতে গেলে আবার উঠতে বসতে তার হাঁটুতে ব্যথা থাকে, তাইলে আপনি পারবেন।
যদি একান্তই আমাদের দেশে দেখা যায় অনেক মানুষ আছে ওয়াশরুমে যায়া বৈশা বৈশা পেশাব করতেছে, এর ক্ষেত্রে যায়া দান বাঁচতেছে, সব কাজ ঠিক আছে, মসজিদে গেলে চেয়ার লয়ালা আছে কিনা?
যদি একান্তই আমাদের দেশে দেখা যায় অনেক মানুষ আছে ওয়াশরুমে যায় বৈশা বৈশা পেশাব করতেছে, এর ক্ষেত্রে যায় দান বাঁচতেছে, সব কাজ ঠিক আছে, মসজিদে গেলে চেয়ার
তা আমরা তাদেরকে বলবো, বাইরে আপনি যদি পারেন দাঁড়ায় নামাজ পড়েন, যদি না পারেন বৈশা পড়েন, কিন্তু যদি কোনো চালাকি করেন, সামর্থ্য থাকার পরও যদি আপনি পড়েন, তাইলে কিন্তু এটা আপনার বিচার আপনাকে দিতে হবে, ঠিক না বেঠে?
আমরা তাদেরকে বলবো, বাইরে আপনি যদি পারেন দাঁড়ায় নামাজ পড়েন, যদি না পারেন বৈশা পড়েন, কিন্তু যদি কোনো চালাকি করেন, সামর্থ্য থাকার পরও যদি আপনি পড়েন, তাইলে কিন্তু এটা আপনার বিচার আপনাকে
তা আমি এটার ব্যাপারে বলি, যারা পারে না তারা পড়বে।
আমি এটার ব্যাপারে বলি, যারা পারে না তারা পড়বে।
আসলে দাঁড়ায় কিন্তু অনেক মুরব্বীদের অনেক কষ্ট আছে, এই যে হাঁটু হাঁটু যাদের ব্যথা তারা বুঝে কেমন।
আসলে দাঁড়ায় কিন্তু অনেক মুরব্বীদের অনেক কষ্ট আছে, এই যে হাঁটু হাঁটু যাদের ব্যথা তারা বুঝে কেমন।
হ্যাঁ, এটা যদি হয় তাহলে অসুবিধা নাই।
হ্যাঁ, এটা যদি হয় তাহলে অসুবিধা নাই।
যদি আপনি সব কাজ ঠিক মতো পারেন, মসজিদে যাই আপনি আরেকটু সমস্যা করেন তাহলে হবে না।
যদি আপনি সব কাজ ঠিক মতো পারেন, মসজিদে যাই আপনি আরেকটু সমস্যা করেন, কিন্তু এটা অত প্রশ্ন, আমি কি অত বড় আলেম হইছি?
কিন্তু এটা অতলা প্রশ্ন উত্তর, আমি কি অত বড় আলেম হইছি? ওহাবী ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কিনা?
ওহাবি ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কিনা?
ওহাবি এটা ওহাবি মানে কিন্তু আসলে ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দেশের জন্য দোয়া করছেন, আল্লাহ তুমি শাম দেশে বরকত দাও, ইয়েমেন দেশে বরকত দাও।
ওহাবি এটা কি? ওহাবি মানে কিন্তু আসলে ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দেশের জন্য দোয়া করছেন, আল্লাহ তুমি শাম দেশে বরকত দাও, ইয়েমেন দেশে বরকত দাও।
রসুলকে প্রশ্ন করছে, নবী গো আপনি দুই দেশের লাগে দোয়া করছেন, নজদের লাগে দিয়ে দোয়া করছেন না।
রসুলকে প্রশ্ন করছে, নবী গো আপনি দুই দেশের লাগে দোয়া করছেন, নজদের লাগে দিয়ে দোয়া করছেন না।
নজদ হলো বর্তমান যে রিয়াদ সৌদি আরবে,
নজদ হলো বর্তমান রিয়াদ সৌদি আরবে,
তো আপনি যে নজদের জন্য দোয়া করেন নাই, তখন রসুল বলছেন এই দেশ থেকে দুই শিংওয়ালা এক বিয়াদব বের হইব, ওইয়া আমার বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলবে।
তো আপনি যে নজদের জন্য দোয়া করেন নাই, তখন রসুল বলছেন এই দেশ থেকে দুই শিংওয়ালা এক বিয়াদব আমার বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলবে।
তো ঠিকই নবীর কথা মোতাবেক ওই দেশ থেকে একটা বিয়াদব বাইরিছে যে এটা নবীর বিরুদ্ধে কথা বলে, এবং ওই লোকটা আইসাই যত উঁচু সাহাবা একরামের কবর রওজা মুবারক আছে এইগুলা ভাঙ্গা শুরু করছে, মাজারের বিরুদ্ধে ওলি আল্লাহর বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করছে এবং বিভিন্ন ফিতনা ফতোয়া সৃষ্টি করছে।
তো ঠিকই নবীর কথা মোতাবেক ওই দেশ থেকে একটা বিয়াদব বাইরিছে যেটা নবীর বিরুদ্ধে কথা বলে, এবং ওই লোকটা আইসাই যত উঁচু সাহাবা একরামের কবর রওজা মুবারক আছে এইগুলা ভাঙ্গা শুরু করছে, মাজারের বিরুদ্ধে ওলি আল্লাহর বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করছে এবং বিভিন্ন ফিতনা ফতোয়া সৃষ্টি করছে।
যিনি, ওনার নাম হইল আব্দুল ওয়াহাব নজদি।
যিনি, ওনার নাম হইল আব্দুল ওয়াহাব নজদি।
সে নজদের দিকে নজদি আর তার নাম হইল আব্দুল ওয়াহাব।
সে নজদের দিকে নজদি আর তার নাম হইল আব্দুল ওয়াহাব।
তখন ওই ওয়াহাব যখন নবীর বিরুদ্ধে গেছে, ওলির বিরুদ্ধে গেছে, তখন আমরা তার সংক্ষিপ্ত রূপ হইল ওহাবি বলি।
তখন ওই ওয়াহাব যখন নবীর বিরুদ্ধে গেছে, ওলির বিরুদ্ধে গেছে, তখন আমরা তার সংক্ষিপ্ত রূপ হইল ওহাবি বলি।
আমার নাম কি তাহিরি না?
আমার নাম কি তাহিরি না?
আসলে কেন তাহিরি বলেন?
আসলে কেন তাহিরি বলেন?
আমার নামের পরে তাহিরি, মুফতি গিয়াসউদ্দিন আর তাহিরি।
আমার নামের পরে তাহিরি, মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী।
তো আপনারা আমাকে তাহিরি বলে চিনেন, ঠিক কি না?
তো আপনারা আমাকে তাহিরি বলে চিনেন, ঠিক কি না?
তো ওই আব্দুল ওয়াহাব নজদি যখন নবীর বিরুদ্ধে কথা বলছে, তখন তারা আমরা সংক্ষিপ্তভাবে ওয়াহাবি কইয়া ডাকি।
তো ওই আব্দুল ওয়াহাব নজদি যখন নবীর বিরুদ্ধে কথা বলছে, তখন তারা আমরা সংক্ষিপ্তভাবে ওয়াহাবি কইয়া ডাকি।
কারণ সবচেয়ে বড় প্রশ্ন, আমরা ডাকি হেরে ওহাবি, আমরা দেশের আবার কয়েকটা লোকের চুলকাই।
কারণ সবচেয়ে বড় প্রশ্ন, আমরা ডাকি হেরে ওহাবি, আমরা দেশের আবার কয়েকটা লোকের চুলকাই।
তো আপনার জ্বলার তো কোনো কারণ নাই, আমি তো হিডারে কইতাছি, আপনি জ্বলেন কিনলে গিয়া?
আপনার জ্বলার তো কোনো কারণ নাই, আমি তো হিডারে আপনি জ্বলেন কিনলে, তাইলে বুঝতে হয় ডাল মে কুছ
তাইলে বুঝতে হয় ডাল মে কুছ কালা হ্যায়, হিডই হিডা হিডই হিডা। তাইলে আমি এখন ফতোয়া দিব, নবীর বিরুদ্ধে যারা কথা বলে তারা ওহাবি।
তাইলে আমি এখন ফতোয়া দিব, নবীর বিরুদ্ধে যারা কথা বলে তারা ওহাবি।
তারা কি?
তারা কি?
যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে তারা কি?
যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে তারা ওহাবির পিছনে নামাজ পড়া যাবে
ওহাবির পিছনে নামাজ পড়া যাবে এবং তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে, তাদেরকে দেখলে সালাম দেওয়া যাবে, তারা মরলে জানাজায় যাওয়া যাবে।
এবং তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে, তাদেরকে দেখলে সালাম দেওয়া যাবে, তারা মরলে জানাজায় যাওয়া যাবে।
এখন আল্লাহ বলে ওয়ালা তাকুম আলা কাবরিহি, তারা মারা গেলে তাদের কবরের কাছে যাওয়া যাবে।
আল্লাহ বলে ওয়ালা তাকুম আলা কাবরিহি, তারা মারা গেলে তাদের কবরের কাছে যাওয়া যাবে।
আমি তো হিডারা না কইছি, আমনের গায়ে তো লাগার কথা না, আপনি কি লেগে উল্টা কোন ওহাব মানে আল্লাহর নাম কয়নি?
আমি তো হিডারা না কইছি, আমনের গায়ে তো লাগার কথা, আপনি কি লেগে উল্টা কোন ওহাব মানে আল্লাহর নাম
কয়নি? আমরা কই হে ওহাবি রে, খালি আব্দুর রহমান নাম হইলে বেহেশতে যাইতো না, আব্দুর রহমানের গুণ লাগবো।
আমরা কই হে ওহাবি রে, খালি আব্দুর রহমান নাম হইলে বেহেশতে যাবে, আব্দুর রহমানের গুণ
কথা কোন ঠিক না বেটি? কথা কোন ঠিক না বেটি?
ঠিক না?
তো আপনারা রাগ করবেন, আমরা তো আপনারা কই না।
আপনারা রাগ করবেন, আমরা তো আপনারা কই না।
যদি আপনারা নবীর বিরুদ্ধে কোন তাইলে আপনারই ওহাবি, আমরা ওলির বিরুদ্ধে আপনি ওহাবি।
যদি আপনারা নবীর বিরুদ্ধে কোন তাহলে আপনার বিরুদ্ধে আপনার
সে তো লাইন না, ঠিক আছে?
সে তো লাইন না, ঠিক আছে?
আপনি সেতলে তো মানুষ কইবই।
আপনি সে তো মানুষ কইব।
আমরা লাগাতে একটা লোক আছে, একটা ডাক দিলে হ্যাঁ সেতে যেত গা, যদি সেতে গেছে মানুষের বেশি করে কো, কথা কোন ঠিক না বেটি?
আমরা লাগাতে একটা লোক আছে, একটা ডাক দিলে হ্যাঁ সেতে যেত, সেতে গেছে মানুষের বেশি করে। কথা ঠিক না?
তো ঠিক আছে, আপনারা যদি রাগ করেন তাহলে আমরা একটা নাম ফালা মনে, ওহাবি ওয়া লাহাবি,
ঠিক আছে, আপনারা যদি রাগ করেন তাহলে আমরা একটা নাম ফালাম মনে, ওহাবি ওয়া লাহাবি,
হ্যাঁ ঠিক না?
ঠিক না?
যাই হোক, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
যাই হোক, কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
ঠিক না? যে ইসলামের বিরুদ্ধে আমি হেরে না কইছি, তো তুমি সে তো কইলে গা, তুমি সেতলই তো তুমি তো হিডা, কথা কোন ঠিক না বেটি?
যে ইসলামের বিরুদ্ধে আমি হেরে না, তুমি সে তো কইলে গা, তুমি সেতলই তো তুমি তো হিডা, কথা
তাহলে চেতাচেতি করবেন না। আমরা সুন্নি না ওহাবি?
সেতাসেতি করবেন না। আমরা সুন্নি না ওহাবি?
আমরা সুন্নি কইলে খুশি হই, সুন্নি কইলে খুশি হই।
আমরা সুন্নি কইলে সুন্নি কইলে ওহাবি দিয়া যদি মনে করেন, আপনারা যদি মনে করেন এটা আল্লাহর নাম, আল্লাহর একটা নাম আছে ওয়াহাব, তাহলে আপনারা ওহাবি কইলে আপনারা রাগ করেন কি লেগে?
ওহাবি দিয়া যদি মনে করেন, আপনারা যদি মনে করেন এটা আল্লাহর নাম, আল্লাহর একটা নাম আছে ওয়াহাব, তাহলে আপনারা ওহাবি কইলে আপনারা রাগ করেন কি লেগে? আপনার খুশি হওয়ার কথা, কথা কোন ঠিক না বেটি?
আপনার খুশি হওয়ার কথা, আমরা তো ওহাবি কই হিডারে, ওই যেটা দেড় হাজার বছর আগে আকাম কইরা গেছে, ওই হিডার নাতির ঘরের প্রতি ঘরের প্রতিরা যারা আমরা নবীর বিরুদ্ধে কথা কয় হেরারা না কই, কথা আর আপনি কি নবীর বিরুদ্ধে কথা কন?
আমরা তো ওহাবি কই হিডারে, ওই যেটা দেড় হাজার বছর আগে আকাম কইরা গেছে, ওই হিডার নাতির ঘরের ফতির ঘরের টতিরা যারা আমরা নবীর বিরুদ্ধে কথা কয় হেরারা না কই, কথা কোন ঠিক না বেটি? আর আপনি কি নবীর বিরুদ্ধে কথা কন? যদি কন তাইলে আপনি হিডা ওই, কথা কোন ঠিক না বেটি?
যদি কন তাহলে আপনি
সেতায়েন না, ঠিক আছে?
ঠিক আছে।
আর প্রশ্ন পাইছত না তোর একটা।
আর প্রশ্ন আছে?
হ্যাঁ।